ইনশাআল্লাহ আজ আমরা গায়রে মুনসারিফের গুরুত্বপূর্ণ দুটি সবব নিয়ে আলোচনা করব, যে সববগুলো একটি দুটি সববের স্থলাভিষিক্ত বা পাওয়ারফুল, অর্থাৎ একটি সববই যদি হয় তখন তা গায়রে মুনসারিফ হওয়ার জন্য যথেষ্ট, দুটো সববের প্রয়োজন নেই।
আচ্ছা, আমরা এখানে যেটা পড়ছি এটা হচ্ছে জামা। জামা অর্থ হচ্ছে বহুবচন। গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য জামা মুনতাহুল জুমু হওয়া শর্ত। এখন মুনতাহুল জুমু মানে হচ্ছে চূড়ান্তভাবে বহুবচন হতে হবে। আর মুনতাহুল জুমু কোন ইসিমটা জমা এবং মুনতাহুল জুমু এটা আমরা কিভাবে চিনব, এটার জন্য আমাদের বেশ কিছু ক্রাইটেরিয়া কন্ডিশন এখানে দেওয়া আছে। দেখেন, যখন এই ওজনগুলোর সাথে মিলবে তখনই সে মুনতাহুল জুমু হবে। অর্থাৎ আলিফে জামা এর পরে দুটা বর্ণ যদি থাকে তখন সেটা মুনতাহুল জুমু। অর্থাৎ জামা পাশাপাশি জমার আলিফের পরে দুইটা হরফ আছে, যেমন মাসাজিদ। এই মাসাজিদের এক বচন হচ্ছে মাসজিদ। মাসাজিদের এক বচন কি বলেন তো?
মসজিদ।
মসজিদ।
মসজিদ, তাই না? তো এখন এই মাসজিদ শব্দটার বহুবচন মাসাজিদ, মাঝখানে একটা আলিফ আসছে, এই আলিফটাকে বলা হচ্ছে আলিফে জামা। এই আলিফে জামার পরে দুইটা হরফ আছে, জিম এবং দাল, সুতরাং এটা হচ্ছে মুনতাহুল জুমু। ঠিক আছে? অথবা আলিফে জমা এরপর একটি বর্ণ থাকবে কিন্তু তাসদিদ যুক্ত থাকবে, যেমন দেখেন দাওয়াবুন, যেমন কি
দাওয়াবুন,
দাওয়াবুন। তো এই যে দাওয়াবুন শব্দটা, এটা দেখেন আলিফে মানে এই যে ওয়াওয়ের পরে যে আলিফটা আছে এটা হচ্ছে আপনার
আলিফে জমা,
আলিফে জমা, এরপরে একটা অক্ষর আসছে, হরফ আসছে, কিন্তু এটা আবার তাসদিদ যুক্ত, সুতরাং এটাও আপনার মুনতাহুল জমা। এই দাব্বুন শব্দটা হচ্ছে দাওয়াব, ইয়া দাওয়াবুন শব্দটা দাব্বুনের বহুবচন বা দাব্বাতুনের বহুবচন। হম, দাব্বাতুনের বাতুন, দাব্বাতুন মানে কি বলেন তো?
দাব্বাতুল আরদ, তাই না?
হ্যাঁ, প্রাণী, প্রাণী, এই যে চতুষ্পদ জন্তু যেটাকে আমরা বলি, এই দাব্বাতুনের বহুবচন হচ্ছে দাওয়াবুন।
ওমা মিন দাব্বাতিন ইল্লা
আর এখানে আলিফে জমার পরে একটা অক্ষর আসছে যেটা তাসদিদ যুক্ত, সুতরাং এটা মুনতাহুল জমা। আর আলিফে জামা এরপর তিনটা বর্ণ থাকবে যার মাঝের অক্ষরটি সাকিন বিশিষ্ট হবে। তাহলে আলিফে জমা এর পরে তিনটা বর্ণ থাকবে, এই যে আলিফে জমার পরে দুইটা বর্ণ বা তিনটা বর্ণ থাকবে কিন্তু মাঝখানের অক্ষরটা সাকিন বিশিষ্ট হবে। যেমন মাফাতিহুন, হ্যাঁ, এটা কিসের বহুবচন বলতে পারবেন?
মাফাতিহুল গায়ব।
এটা কিসের বহুবচন?
মিফতাহুন,
মিফতাহুন।
হ্যাঁ, মিফতাহুন। মিফতাহুন মানে কি?
সাবি,
চাবি
চাবি।
চাবি। তো চাবির বহুবচন, মিফতাহুনের বহুবচন হচ্ছে মাফাতিহু। তাহলে এই যে আমরা তিনটা ওজন দেখলাম, এই তিনটা ওজনের সাথে যখন মিলবে, জমা হবে, তখন এটা হবে মুনতাহুল জুম। এটা কি হবে বলেন তো?
মুনতাহুল জামা।
মুনতাহাল জুমা।
মুনতাহুল জুম। আর মুনতাহুল জুম ওটা কি?
হবে জামা,
এক সবব দুই সববের স্থলাভিষিক্ত, মানে একাই
চূড়ান্ত পর্যায়ের জমা যেটা সর্বোচ্চ,
জামা, অন্য কোনো জামা হবে,
সর্বোচ্চ বহুবচন বা চূড়ান্ত পর্যায়ের জমা।
সর্বোচ্চ বহুবচন। মুনতাহুল জুম মানে কি? সর্বোচ্চ বহুবচন, যার উপরে আর কোনো বহুবচন হয় না।
জি।
ঠিক আছে?
বা তাহলে কি মাসাবিহু হবে? মাসাবিহু।
হ্যাঁ, মাসাবিহ হবে।
হবে
হ্যাঁ, মাসাবিহ, এই যে দেখেন মাসাবিহ আমি লিখলাম,
ইয়া ইয়াতে জজম
হুম, মাসাবিহু, জমার পরে দুইটা হরফ আসছে। এখন বিষয়টা হচ্ছে এটা এক সবব দুই সববের কায়াম মুকাম। এখন আপনি যদি দেখেন যে কোথাও এরকম মুনতাহুল জমুর ওজনে কোনো একটা শব্দ আসছে বা মুনতাহুল জমু হয়েছে, আপনি চোখ বন্ধ করে বলে দিবেন এটা গায়রে মুনসারিফ। এটার মধ্যে আর অন্য কোনো সবব আছে কি নাই এটা আপনার দেখার দরকার নাই।
আসসালামু আলাইকুম। শীঘ্রই প্রকাশ হতে যাচ্ছে এনটিআরসিএ এর উনিশতম নিবন্ধনের সিলেবাস ও সার্কুলার। ইতোমধ্যে এ সংক্রান্ত প্রায় সকল কর্মশালা শেষ করেছে NTRCA. Journey to Arabic এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও জুনিয়র মৌলভী এর সাবজেক্টিভ প্রস্তুতি কোর্স। কোর্সটিতে যা যা থাকছে: জুম অ্যাপের মাধ্যমে ক্লাস ও ক্লাসের video record, P D F lecture sheet. পরীক্ষা প্রস্তুতি সহজতর করার লক্ষ্যে আমাদের শিটগুলো এবার বিশেষভাবে সাজানো হচ্ছে। বিষয়ভিত্তিক পরীক্ষা থাকছে, স্পেশাল সাজেশন থাকছে, সার্বক্ষণিক হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সাপোর্ট থাকছে। এনটিআরসিএ এর পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে মডেল টেস্ট থাকছে। কোর্সের ফ্রি ক্লাসটি আগামী দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার সময় রাত নয়টায় আমাদের Facebook page Journey to Arabic এ লাইভের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ কোর্সটি জুম মিটিং এর মাধ্যমে হওয়ায় অফলাইনের মতো সকল সুবিধা পাবেন। নিবন্ধন সংক্রান্ত সকল আপডেট দ্রুত পেতে ও ফ্রি ক্লাসে যুক্ত হতে আমাদের পোস্ট ও কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত থাকুন। কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. ধন্যবাদ।
তানিস মানে হচ্ছে স্ত্রীলিঙ্গ বা স্ত্রী হওয়া। যে ইসিম তানিসের আলামত বহন করে তাই তানিস, তথা গায়রে মুনসারিফের সবব হিসাবে বিবেচিত হবে। বিশেষ দ্রষ্টব্য, তবে আলিফে মামদুদা যেমন গুলামা ও সুহাদা ও খুতাবা ও সুরাফা ও এবং আলিফে মাকসুরা নুসরা হুবলা, এই দুটি এক সবব বই দুই সববের কায়াম মাকাম, অর্থাৎ একটি সবব হলে গায়রে মুনসারিফ হবে। এই যে একটা সবব তানিস, এটা একাই পাওয়ারফুল, দুইটা সববের সমান, ঠিক আছে। কিন্তু মনে করেন আমি একটা ইসিম দিলাম আপনাকে, একটা নাম দিলাম হাবিবা, এই যে হাবিবা নামটা আমি আপনাকে দিলাম, এটা হচ্ছে একটা মুয়ান্নাস শব্দ, তাই না? মুয়ান্নাসের আলামত কি আছে এখানে? গুলতা আছে। হ্যাঁ, তো আমি যখন এটা কিন্তু তানিস, বাস এটা তানিস, এটা আলামত হচ্ছে, তাহলে এটা গায়রে মুনসারিফের সবব। আর এই তানিসটা একটা সবব দুইটা সববের কায়েম মুকাম, তবে সকল তানিস একটা সবব দুইটা সববের কায়েম মুকাম না।
তো আরেকটা কায়দা আছে না হুজুর, এ, কাফিয়াতে এ, কুল্লু ইসমুন কুল্লু ইসমুন ফি হুকমি তানিস, এরকম একটা ইবারত আছে না?
কি কায়দা আছে? কুল্লু জামিইন মুকাসসারিন ফি হুকমি তানিস, ওটা আরেক শব্দ, জমা মুকাসসার তানিসের হুকুমে, ওটা আলাদা বিষয়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে যে বিষয়টা বলছি এটা হচ্ছে দেখেন, এই উলামা ও সুহাদা ও খুতাবা ও সুরাফা ও, এটাও কিন্তু তানিস, নুসরা হুবলা এগুলাও কিন্তু তানিস। এই যে আলিফে মাকসুরা আলিফে মামদুদা, এই তানিস গুলা একাই দুই সববের কায়েম মুকাম। কিন্তু ওই যে ওই যে তানিসটা আছে না, ওই তানিসটা কিন্তু একা দুই সববের কায়েম মুকাম না, ওইটা গায়রে মুনসারিফের সবব, ঠিক আছে, এতে সন্দেহ নেই, কিন্তু গায়রে মুনসারিফের সবব এবং এক সবব দুই সববের কায়েম মুকাম হওয়ার জন্য তাকে আলিফে মামদুদা অথবা মাকসুরা থাকতে হবে।
আর যদি নর্মালি গায়রে আলামত তানিস থাকে তখন সেটা আপনার গায়রে মুনসারিফের সবব হবে, কিন্তু দুই সববের কায়েম মুকাম হবে।
তাহলে এক সবব হিসেবে গণ্য হবে।
হুম, কথা কি ক্লিয়ার?
আরেকবার ওস্তাদ,
তাহলে
হ্যাঁ, তা- তাহলে কি হুবলা এর ভিতরে দুইটা স্বভাব আছে আর জাইনাব এর ভিতরে একটি স্বভাব আছে?
আরেকবার একটু আরেকবার।
একটা সবব আছে। আমরা আবারও বলি যে তানিস অর্থ স্ত্রীলিঙ্গ, যে ইসিমের তানিস, যে ইসিম তানিসের আলামত বহন করে তাই তানিস তথা গায়রে মুনসারিফের সবব হিসাবে বিবেচিত হবে। এখন তানিসের আলামত কি, এটা কিন্তু আমরা সবাই জানি। আমরা মুজাক্কার মুয়ান্নাস ইসিমের প্রকার পড়ে আসছি না?
জি।
এখানে মুয়ান্নাসের আলামত কোনটা কোনটা আছে, তো মুয়ান্নাসের আলামত পাওয়া গেলেই এটা গায়রে মুনসারিফের সবব হিসাবে বিবেচিত হবে, যে ইসিমই হোক না কেন। এটা জাইনাব নাম হতে পারে, তারপরে আপনার ফাতেমা নাম হতে পারে, এরপরে আপনার এই যে আহ শামসুন হতে পারে। শামসুনের মধ্যে তানিসের আলামত আছে না? এটা মুয়ান্নাসে সামাই না?
ভাই।
জি।
হ্যাঁ, তো এটা তো তানিস, তাই এটাও তানিস, এগুলাও কিন্তু তানিস। তাহলে এই সকল মানে তানিসের আলামত পাওয়া গেলেই কোনোভাবে যদি তানিস হয় এটা গায়রে মুনসারিফের সবব হিসাবে বিবেচিত হবে, সকল ইসিম। আর এখন যদি শামসুনের মধ্যে আরো একটা সবব পাওয়া যায় তখন এটা গায়রে মুনসারিফ হবে তানিসের পরে, তানিস ছাড়া। আবার জাইনাবের মধ্যে যদি আরো একটা সবব পাওয়া যায় তানিস ছাড়া তখন এটা গায়রে মুনসারিফ হবে, তা না হলে কিন্তু গায়রে মুনসারিফ হবে না, তাই না? আর পরের যে কথাটা এখানে আসছে দেখেন, বিশেষ দ্রষ্টব্য দিয়ে, তবে আলিফে মামদুদা যেমন খুতা উলামা ও শুহাদা ও খুতাবা ও শুরাফা ও, এবং আলিফে মাকসুরা, এবং আলিফে মাকসুরা যেমন নুসরা হুবলা, এই যে দুইটা তানিসের আলামত আছে, এগুলা দিয়ে যদি কোনো তানিস হয় তাহলে একটাই দুই স্বভাবের কায়েম মোকাম, অর্থাৎ একটাই দুই স্বভাবের মতো পাওয়ারফুল। সুতরাং আপনি যখন এই নামটা দেন মানে উলামা ও দেখবেন, সোহাদা ও দেখবেন, অথবা লাস্টে আলিফে মামদুদা আছে এরকম যে কোনো ইসিম দেখবেন, অথবা আলিফে মাকসুরা আছে এরকম যে কোনো ইসিম দেখবেন, তখন আপনি চোখ বন্ধ করে বলে দিবেন যে এটা গায়রে মুনসারিফ। আমার কথা কি ক্লিয়ার?
জি।
জি।
উস্তাদ,
জি জি।
আর যদি এই আলিফে মামদুদা আলিফে মাকসুরা না থাকে, নর্মালি তানিসের আলামত থাকে, তখন আপনাকে খুঁজতে হবে যে তানিস ছাড়া অন্য কোনো সবব এটার মধ্যে আছে কিনা।
আচ্ছা ওস্তাদ, জাইনাবটা। জি।
যদি থাকে গায়রে মুনসারিফ, না থাকলে এটা গায়রে মুনসারিফ না।
দুটি সবব থাকতে হবে,
ঠিক আছে,
যেমন কলামাতুন, এটা হবে না।
হবে না। জি, আর কোনো প্রশ্ন তানিস নিয়ে? তাহলে আমরা দুইটা সবব পেলাম যেগুলা গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফের একটা সববই দুইটা সববের মতো সুপার পাওয়ার। ঠিক আছে, একটা হচ্ছে কি তানিস আলিফে মামদুদা মাকসুরা দিয়ে যদি হয়, আর একটা হচ্ছে মুনতাহুল জুমু যেটা একাই দুই সববের কায়েম মুকাম। ক্লিয়ার দুইটা বিষয়
জি স্যার।
সবার কাছে ক্লিয়ার?
জি।
জি উস্তাদ।
ধন্যবাদ।